তাকে সময় দিতাম, সে আমার বাদ দিয়েছে। আমি সব সময় আগে ফোন করতাম, কেমন আছো, খেয়েছো তো, কারণ আমার কাছে সে ছিল গুরুত্বপূর্ণ। কিন্তু জানো, তার কাছে এই প্রশ্নগুলোই ছিল ঝামেলা, বিরক্তিহীন বাড়াবাড়ি। আমি প্ল্যান করতাম দেখা করব, সে বলতো সময় নেই। অথচ সময় সেই রাখতো শুধু তার পছন্দ মানুষের জন্য। আমি গুরুত্ব দিতাম, সে তুচ্ছ ভাবতো। শুরুতে খুব খারাপ লাগতো, আমি কেন এত আগ্রহী, আমি কি বেশি অনুভব করি? এখন বুঝি, সবাই তোমার অনুভব বোঝে না। কেউ কেউ সেটা ব্যবহার করে অবহেলা শিখিয়ে দেয়। আমি তখন বোঝাতে চাইতাম তুমি আমার কাছে কতটা দামি, কিন্তু সে যেন ধীরে ধীরে আমার অস্তিত্বটাকেই বাতিল করে দিল। একসময় ভাবতাম হয়তো ওর দিন খারাপ যাচ্ছে, তাই এমন করছে। এখন জানি সে কখনোই আমার মতো ছিল না, সে কখনোই গুরুত্ব বোঝেনি। তাই আমি আর জোর করি না, কাউকে বোঝাতে যাই না তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। এখন আমি শুধু বোঝাই নিজেকে, তুই নিজের জন্য যথেষ্ট। আমি শিখেছি, গুরুত্বযোগ্য মানুষ কখনোই তোমার উপস্থিতিতে অপেক্ষা করে না। এখন আমি কাউকে গুরুত্ব দিই না বলেই শান্তিতে থাকি, কারণ আজকাল গুরুত্ব দিলে মানুষ ভাবতে শিখে তুমি ছাড়া চলে না, আর তখনই শুরু হয় অবহেলা। তাই আজও বলি, যাকে গুরুত্ব দাও সেও তোমার অবহেলা শিখিয়ে দেয়, এবং সেই শিক্ষায় কোনো বইয়ের লেখা থাকে না, সেটার নামই জীবন।